জীব সেবা ও নারকেল ফাটিয়ে আরামবাগ 19 নম্বর ওয়ার্ড রবীন্দ্রপল্লী দক্ষিণ মধ্য এলাকায় হাইড্রেনের কাজ শুরু হওয়ায় পৌরসভাকে ধন্যবাদ জানালেন এলাকার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী দক্ষিণ মধ্য এলাকায় দীর্ঘদিনের দাবি হাইড্রেনের কাজ অবশেষে শুরু হলো। এলাকার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ পৌর নির্বাচনের প্রার্থী হয়েই প্রতিশ্রুতি দিয়েছিলেন এলাকার মানুষের দীর্ঘদিনের নিকাশি যন্ত্রণার অবসান ঘটাতে তাদের দাবি অনুসারে হাইড্রেনের ব্যবস্থা করবেন। তিনি সেই প্রতিশ্রুতি অবশেষে রাখলেন। শুরু হলো এলাকায় হাইড্রেনের কাজ। সবথেকে বড় বিষয়, কেউ এতটুকু কাজ করলেই যেখানে মিডিয়া ডেকে ঢাক পেটান, সেখানে পথ কুকুরদের সেবা দিয়ে নারকেল ফাটিয়ে এই কাজের সূচনা করলেন এবং এলাকাবাসীর আশীর্বাদ ও আরামবাগ পৌরসভা ও পৌরসভার ইঞ্জিনিয়ারদের এবং যিনি এই কাজের বরাত পেয়েছেন সেই ঠিকাদারকে তিনি অকুণ্ঠ ধন্যবাদ জানালেন। এটাও একটা অনন্য দিক বলেই অনেকে মনে করছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
পাইপটা বেরিয়ে গেছে, বড় পাইপটা, মোটা পাইপ বেরিয়ে গেছে। মেন পাইপটা নিচে তো চেপে করবে। হ্যাঁ।
সকলকে নমস্কার। আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ড, আমাদের যে রবীন্দ্রপল্লী দক্ষিণ মধ্য, এই যে জায়গাটা, এই জায়গাটায় প্রায় এখানে প্রায় 1000-1100 মতো মানুষ বসবাস করে। তো এখানে প্রায় 4 দশক কোনো ড্রেনের ব্যবস্থা ছিল না। একাধিক নোটিশ, একাধিক লিখিত পৌরসভায় জমা পড়েছে এবং অনেক নোটিশ করার পরেও কোনো রকম কোনো সুযোগ সুবিধা হয় না। তো আমি কাউন্সিলর হওয়ার পর থেকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি ড্রেনের কাজ শুরু করব। তো সম্মানীয় নাগরিকদের আশীর্বাদে আর এখানকার সাধারণ মানুষের সহায়তায় এবং পৌরসভার সহযোগিতায় আমাদের এইখানে ড্রেনের কাজ আজকে শুরু হচ্ছে এবং এটা আমি খুবই এখানে চালু হচ্ছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আরামবাগ পৌরসভাকে এবং পৌরসভার যারা ইঞ্জিনিয়ার সেকশনে আছেন সকল সদস্যদেরকে এবং যে কন্ট্রাক্টর যিনি দায়িত্ব নিয়ে কাজ করছেন সকলকে ধন্যবাদ জানাই যে এখানকার মানুষদের কথাটা ভেবেছেন এবং ড্রেনের কাজটা তাড়াতাড়ি শুরু করেছেন। এবং আমি খুবই খুশি এবং এখানকার এলাকার মানুষও খুব খুশি যে একটা বড় কাজ 19 নম্বর ওয়ার্ডে কাজ শুরু হয়েছে। আমরা যত তাড়াতাড়ি পারি এটা সম্পূর্ণ করার চেষ্টা করব এবং মানে কি বলবো, মানে খুবই মানে ভালো লাগছে যে এই কাজটা আমরা শুরু করতে পেরেছি, এটুকুনি বলার। আমার নাম হচ্ছে আমি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা, 19 নম্বর ওয়ার্ড।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।